সকলকে প্রণাম জানিয়ে এবং নমস্কার জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকের সকালটা দেখো কতটা ঝলমলে এবং সুন্দর একটা ঝকঝকে এবং ঝলমলে পরিবেশ, তার মধ্যে দিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। আর প্রকৃতি দিয়েই আজকের ব্লগটা শুরু। তো তোমরা তো জানো আমি খুবই ভালোবাসি এসব, মানে প্রাকৃতিক পরিবেশ, ফুল, গাছপালা সব কিছু আমার ভীষণই ভালো লাগে এবং আমার খুব প্রিয়। তাই এদেরকে সাথে নিয়েই আজকের সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে শনিবার এবং তোমাদেরকে ব্লগের প্রথমেই জানিয়ে রাখি, এই ভিডিওটা আমি যে তোমাদেরকে শেয়ার করছি এটা কিন্তু বেশ অনেকটা দিন হয়ে গেল, মানে গত সপ্তাহের ভিডিও এই সপ্তাহে আমি পোস্ট করছি, কারণ আমার একটু ভিডিও দিতে দেরি হচ্ছিল, হ্যাঁ, কিছু সাময়িক সমস্যার জন্য। তবে কন্টিনিউ তোমরা এবার থেকে ভিডিও পাবে, সেটাও আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। তবে এই ভিডিওগুলো কিন্তু আগের ভিডিও, সেগুলো তোমাদেরকে এখন শেয়ার করছি। তো চলো এখন দেখবে সুন্দর ফুল আমার বাগানে, যাদেরকে আমি নতুন করে আবার বাগানে সাজিয়ে রেখেছি এবং তাদেরকে এনেছি সাথে করে, এবং সুন্দর ফুলগুলো দেখিয়েও আজকে তোমাদেরকে মনোরঞ্জন করার চেষ্টা করছি। তো প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? তো আশা করি সকলেই ভালো আছো এবং সুস্থ আছো, এবং সকলেই যেন আগামী দিনগুলোতেও অনেক ভালো থাকো এবং ভবিষ্যতেও ভালো থাকো, সেটাই ঈশ্বরের কাছে প্রার্থনা জানিয়ে আমার ব্লগটা শুরু করলাম। তো Purnotar swapno vlog-এ তোমরা সাথে থাকো এবং সারাদিন যতটা পেরেছি তোমাদের জন্য ব্লগ করার চেষ্টা করেছি, তো তোমরা দেখো এবং সাথে থাকো। এবং যদি ভালো লাগে পুরো ভিডিওটা দেখার পরে তাহলে অবশ্যই লাইক দিও এবং ভালো লাগলে কমেন্টও করো। আর তোমাদের কাছে এটাই আমার সবসময় অনুরোধ, পুরো ভিডিওটা দেখো এবং আমার সাথে থাকো। তো চলো এখান থেকে ব্লগটা শুরু হলো। ছুটির দিনগুলোতে আমি কিন্তু একটু দেরি করেই কাজকর্ম শুরু করি, সেটা হয়তো তোমরা জানোই, কারণ তোমাদেরকে সবসময় সেগুলো হয়তো আমি বলি এবং দেখানোরও চেষ্টা করেছি এবং ভবিষ্যতেও চেষ্টা করব যাতে আমার প্রত্যেক দিনের যে ডেইলি লাইফস্টাইল তোমাদের সামনে তুলে ধরার। তো চলো এখন বাসি কাজকর্মগুলো সারছি, আর তার সাথে চাও করতে হবে, চা করব। আর সকাল হলে চা না খেলে একদমই কিচ্ছু ভালো লাগে না, তো চাটা বসিয়ে দিচ্ছি। চলো তো চাটা বসিয়ে তোমাদের সাথে কথা বলছি।
সকালবেলায় ঘুম থেকে উঠে আজকে আর জল মানে খালি পেটে খাওয়া হয়নি, তো এখন দেখো বসে পড়েছি জল নিয়ে। তো একটু জলটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে সামনাসামনি একটু কথা বলবো।
Welcome back my channel Purnota Swapno vlog. তো আমি পূর্ণতা, আবার তোমাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো সকলকে সবার প্রথমে জানাই শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা। তো সকালটা তো পুরো ঝলমলে, মানে খুব সুন্দর একটা সকাল। আর রোদ উঠলেই মানে আকাশটা পুরো পরিষ্কার থাকে, স্বচ্ছ থাকে এবং পরিবেশটা পুরো ঝলমলে হয়ে যায়, তাই তো। তো যাই হোক, আজকে একটু দেরি করে উঠেছি, তো যেহেতু শনিবার, তো আর ওর ছুটি আছে বলে আজকে ভাবলাম একটু দেরি করে উঠি, তো দেরি করে উঠেছি। উঠে এখন বাসি কাজকর্ম রয়েছে, সবটা করতে পারিনি, শুধু রান্নাঘরটা পরিষ্কার করে আর বাইরে সব বাসনপত্র নামিয়ে রেখে এসেছি, এখনও কিছু মাজিনি, পরে ধোবো। চাটা আগে খেয়ে নিই, সকাল হলেই আগে চা খাওয়ার খুব ভীষণই ইচ্ছে করে, মানে চাটা না খেয়ে কোনো এনার্জি পাই না, তাই চাটা বসিয়ে দিয়েছি। চাটা করে চাটা খেয়ে তারপরে সমস্ত কাজকর্ম করব। আর সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদেরকে বাইরের পরিবেশটা একটু দেখিয়ে দিয়েছি। আর আমার বাগানে আরও নতুন কিছু সদস্যরা এসেছে, যাদেরকে বাগানে রেখেছি এবং সেগুলোও দেখিয়েছি। পরে তোমাদের সাথে ওদেরকে আবার ভালোভাবে দেখা করিয়ে দেবো। তো যাই হোক, তো চলো ব্লগটা আজকে এখান থেকেই শুরু করছি এবং সারাদিন যতটা পারবো ব্লগ করবো এবং তোমরাও আমার সাথে থেকো এবং যতটা পারবো তোমাদেরকে আমি আমার ব্লগের মধ্যে বিষয়বস্তুকে শেয়ার করার চেষ্টা করবো। তো চলো সাথে থাকো, এখান থেকে শুরু হলো আমার ব্লগ। কতগুলো দেখো ঘরে জলের বোতল সব খালি হয়েছে, এই সব বোতল আমায় ভরতে হবে। বাসি বিছানাপত্র সব পড়ে রয়েছে, সব তুলবো আর চাদরটা চেঞ্জ করব।
কয়েকদিন ধরে আমি তোমাদেরকে প্রত্যেক দিনের যে ভিডিও বা প্রত্যেক দিনের যে ব্লগ সেটা শেয়ার করতে পারছি না, অথচ কিন্তু জানো তো আমি কিন্তু রেডি করে রেখেছি, কিন্তু আমি শেয়ার করতে পারিনি কিছু অসুবিধার কারণে, কিছু সাময়িক অসুবিধার কারণে তোমাদেরকে শেয়ার করতে পারিনি আমি। তবে চেষ্টা করছি তাড়াতাড়ি সেই ব্লগগুলোকে ক্লিয়ার করে দেওয়ার, কারণ যদি ক্লিয়ার না করি তাহলে তো তোমরা বুঝতে পারছো না এটা কবে করেছি ব্লগগুলো। যাই হোক, ওই জন্য তোমাদেরকে প্রথমেই ক্লিয়ার করে দিলাম যে এই ব্লগটা কিন্তু আগের সপ্তাহের ব্লগ, আমি এই উইকে পোস্ট করলাম। তো দেখো,
দেখছো কত দুষ্টু, এক ও পাত্তাই দিচ্ছে না।
বিছানা অর্ধেক তুলতে তুলতে চলে গেছিলাম টেপুর কাছে। টেপু দেখছিলে তো কেমন আদর খাচ্ছিল, ও এরকম ভীষণ ভালোবাসে আদর খেতে। তো আমি ওই অর্ধেক কাজ মানে অর্ধেক বিছানা তুলে চলে গেছিলাম ওইখানে। তো এখন আবার এসে বিছানাটা তুলে নিচ্ছি। তো চলো বিছানা বিছানা পরিষ্কার করে তারপরে বাইরেও যাব, বাইরেও কাজকর্মগুলো আছে, তো সেগুলোও তোমরা সবই দেখতে পাবে। বেশ অনেকগুলো জামা কাপড় জমে গেছে, সেগুলোও কাচতে হবে, কেচে সব মেলে দিয়ে আসতে হবে। আর না মেলে দিয়ে আসলে আবার তাড়াতাড়ি না শুকোলেও সমস্যা, সেগুলো ভেজা ভেজা থেকে যাবে। তো যেহেতু আজকে রোদটা খুব ভালো, তো আশা করছি সব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো চলো সব জামা কাপড় এখন কেচে মেলতে যাব। তো বাসি কাজকর্মগুলো আগে চটপট সেরে নিই। বিছানা তোলার পর তো আবার ঘর না ঝাড় দিলে হয় না, কারণ ময়লা ময়লা পড়ে আবার। তো সেই জন্য ঘরটা আবার ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে তবে চলে যাব ছাদে জামা কাপড় কেচে মেলতে।
আর আজকে টিফিনে বানিয়ে নিয়েছিলাম ফ্রাইড ম্যাগি। তো টিফিন খেয়ে এখন ছাদে চলে গেলাম।
তো ছাদে দেখো চলে এসেছি, কাচাকুচি হয়ে গেছিলো সবই, তো ছাদে মেলতে চলে আসলাম। তো আমিও কাচাকুচি করে মেলছি, আর ওখানে দেখো মাও সব মেলতে শুরু করেছে। তো আমি আর মা দুজনেই গল্প করতে করতে ছাদে জামা কাপড় সব মেলে নিচ্ছিলাম। আর জানো তো তোমাদেরকে প্রত্যেক দিন এখন ভিডিও মানে ব্লগ ছাড়তে পারি না বলে মনটাও খুব খারাপ লাগে। প্রত্যেক দিনের ব্লগ যদি প্রত্যেক দিন শেয়ার করে দিতে পারি, মানে আজকের যে ব্লগটা সেটা তো পরের দিন শেয়ার করি, সেটা যদি করে দিতে পারি সেটা কিন্তু করলে খুব ভালো হয়। কিন্তু সেটা আমার হলো না, আমার কিছু নেটের সমস্যা হচ্ছে, যার জন্য আমি পোস্টগুলো করতে পারিনি। আর দেখো ঝলমলে কেমন সুন্দর আকাশটা আর রোদ্দুরটা, দারুণ না? আর এখন দেখো নিচে এসে আমি ঘর মুছে নিচ্ছি। ঘরটার মুছে আজকে রান্নাবান্না কী করব সেটাও তোমাদের কাছে আমি শেয়ার করছি। তো চলো আজকে শনিবার, আজকে জানো তো একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে আজকে না ছিল ভীম একাদশী, যেটা আমি না জানতাম না, সত্যি কথা না জেনেই হয়তো ভুলটা হয়েছে। তো আজকে একটু বেগুন পুড়িয়ে নিলাম, যেহেতু শনিবার বলে বেগুন পোড়ালাম। আর তার সাথে আজকে করে নিচ্ছিলাম, হ্যাঁ, মাংসও নিয়ে চলে এসেছিলো আজকে মাটন, তো সেটাই আজকে রান্না করে নিচ্ছে। সব দেখো রেডি করে নিয়েছি, আলু পেঁয়াজ আদা রসুন সমস্ত মশলাও রেডি করে নিচ্ছিলাম। আর রেডি করে এই যে এখন মাংসের যে গোটা গোটা আলুগুলো আর কি একটু বড় বড় করে কেটেছিলাম, তো ওগুলোও সব ভেজে নিচ্ছি। গোটা বলতে মানে একটু কাটাটা বড় বড় করে হয়েছিল আর কি, তো ভেজে উঠিয়ে নিচ্ছি। তো আজকে একটা ভুল হয়েছে কি, আজকে যেহেতু ভীম একাদশী ছিল, তো আজকে না এই মাংসটা অ্যাভয়েড করাই উচিত ছিল, কিন্তু আমি তো সত্যি জানতাম না। যখন আনা হয়ে গেছে রান্নাও বসিয়ে দিচ্ছি, তখন জানতে পারলাম যে আজকে ভীম একাদশী। যদি জানতাম আমি আমার বরমশাইকে বলতাম যে আজকে মাংসটা করবো না, আজকে নিরামিষই খেয়ে নিতাম, কিন্তু সত্যি আমি জানতাম না। তো যাই হোক, ভুল করেই করে ফেলেছি। তো আজকে দেখো মাটনটা কীভাবে রান্না করছি সেটা তোমাদের কাছে শেয়ার করছি। তো তোমরা তো জানোই, যেহেতু খুব বেশি রিচ করতে পারি না, তাও আজকে একটু আমি ঝাল দিয়ে রান্না করেছিলাম। আর রান্নাটা বসিয়ে দিয়ে কুকারে ওটা সেদ্ধ বসিয়ে দিয়ে চলে আসলাম। মানে মশলাটা কষিয়ে নিয়েছিলাম, কষিয়ে নিয়ে তারপরে কুকারে দিয়ে দিই, কারণ ভালোভাবে সেদ্ধ না হলে তো খেতে অসুবিধা হয়, কারণ বাবার খেতে একটু সমস্যা হয়, যার জন্যই ভালো করে সেদ্ধ করে নিয়ে কুকারে দিয়ে দিয়েছি। আর এখন দেখো চলে এসেছি বাগানে। কেন জানো? ওই যে তোমাদের বলেছিলাম না যে কতগুলো ফুল গাছ আরও এনেছি, প্রথমে কয়েকটা আবার রেখেছিলাম, তারপরে আবার কয়েকটা নিয়ে এসেছি। যেদিনকে একটু বেরিয়েছিলাম আমি আরও নিয়ে এসেছিলাম কয়েকটা আরও গাছ। তো রাস্তায় দেখতে পেয়েছিলাম যে বিক্রি করছে, তো ওখান থেকে গাছগুলো খুব পছন্দ হলো, ফুল গাছগুলো, তো নিয়ে এসেছি। তো মাটির খুব সমস্যা বলে না আমি কিন্তু ঠিকভাবে সেভাবে গাছ আনতে পারি না এবং লাগাতেও পারি না। যাই হোক, ও আমাকে কিছুটা মাটি বাইরে থেকে এনে দিল। তো সেখান থেকে আমি টবের মধ্যে মাটিগুলোকে একটুখানি সুন্দর করে ভেঙে ভেঙে, মানে মাটিগুলো ছিল পুরো মানে কি বলবো দলা দলা মাটি, সেগুলোকে একটু ভালো করে ডাস্ট করে নিলাম, করে এই টবের মধ্যে দিলাম। আর একটু ভিজিয়ে নিলাম, কারণ মাটিটা না একটু বালি বালি মাটি ছিল, একটু ভিজিয়ে নিয়ে তারপরে এই যে চারা গাছগুলো আমার আছে, চারা গাছ না মানে ফুল গাছগুলো আর কি, ওগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। সব গাছগুলোকে এক একটা করে টবে বসিয়ে দিচ্ছি, যেগুলো এমনি মানে নিয়ে এসেছিলাম কিনে যেরকমভাবে সেরকমভাবে তো রাখলে গাছগুলো ভালো হবে না, ওই জন্য এর মধ্যে দিয়ে দিলাম। তো এরকমভাবে 3-4টে টবের মধ্যে আমি গাছগুলোকে বসিয়ে নেব। তো চলো, আর তার মধ্যে দেখেছো তো আমি ওই ডিমের খোলা জ্বালিয়েছি, এত মশা, মশার মধ্যে বসে কাজকর্ম করা যায় না। তোমরা দেখবে আমি যখন ফুলগুলোকে তোমাদের কাছে বাগানের ফুলগুলোকে শেয়ার করি, দেখবে ফুলগুলোর মধ্যে কত মশা বসে থাকে। এত মশার জন্য না সত্যি কথা আমার ফুল গাছগুলোও না যত্ন পায় না সেভাবে। এই মশাগুলো ফুল গাছের মধ্যে বসে বসে সব কিছু নষ্ট করে দিচ্ছে। আর এদিকে দেখো আমার দুপুরে রান্নাবান্না রেডি, এই যে মাটন রেডি হয়ে গেছে। আমি দাদা বাবাকেও দিয়ে দিয়েছিলাম তার মধ্যে। তো দিয়ে দেওয়ার পরে এখন আমাদের জন্য যেটা অবশিষ্ট কুকারে রেখেছি, এটা আমরা এখন বসে খেয়ে নেব। তো আর বেগুন যে পুড়িয়েছিলাম সেটাও দেখো, বেগুন পোড়া আমি মেখে নিয়েছি, সেটাও তোমাদের কাছে শেয়ার করছি। পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা দিয়ে মেখেছিলাম, খেতে দারুণ হয়েছিল।
Good evening. তো এখন চা বসিয়ে দিয়েছি। তো আজকে দুপুরে না খুব ঘুমিয়ে পড়েছিলাম, আসলে কাল রাত্রে ঠিক মতন ঘুম হয়নি। আর আজকে খাওয়া দাওয়ার পরে যখন বিছানায় এসে বসেছি, হঠাৎ ঘুম পেয়ে গেছে, এত এমন ঘুমিয়েছি সে অনেকটাই দেরি করে উঠেছি। তো এখন চা বসিয়ে দিয়েছি, চা হয়েও গেছে। তো চলো চা খেয়ে নেবো।
সন্ধ্যের পর থেকে আমি তোমাদের সাথে আর ভিডিও কন্টিনিউ করতে পারলাম না, তো আজকের ভিডিওটা এইটুকুনি রাখি। আবার চলে আসবো অন্যদিন তোমাদের জন্য নতুন আরেকটি ভ্লগ নিয়ে। তো সকলকে জানাই শুভরাত্রি।